দুর্গাপুজোর মধ্যে একটি বিশেষ সময় হলো সন্ধি পুজো। এই সন্ধি পুজোর মাহাত্ম্য কি?
হ্যাঁ, সন্ধি পুজো দুর্গাপুজোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সন্ধি পুজোর ওপর ভিত্তি করে কিন্তু আমরা অনেক কিছু ভালো মন্দ আমাদের নির্ভর করে। যেমন পৌরাণিক মতে দেবী_দুর্গা দশভুজা হয়ে যখন মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধে যখন মা দুর্গা যখন লিপ্ত ছিলেন, সেই সময় মহিষাসুরের দুই বন্ধু চণ্ড ও মুন্ড পিছন থেকে মা দেবীকে আক্রমণ করেন এবং দেবী তখন অত্যন্ত ক্রুব্ধ হয়ে তার ত্রিনয়ন উন্মিলিত করে মা চামুণ্ডা রূপ ধারণ করেন এবং সেই মা চামুণ্ডা তার খড়গ দিয়ে চণ্ড ও মুন্ডের মাথা ধর থেকে আলাদা করেন। তো সেই থেকে এই যে সন্ধিক্ষণ যেটা, এই যে সময়টা, এই সময় সন্ধি পুজো হয় এবং সন্ধি পুজো যেটা হয় মায়ের, সেটা কিন্তু মায়ের যে চামুণ্ডা রূপেরই কি এই সময় দুর্গা মায়ের কিন্তু পুজো হয় না, দুর্গা মায়ের চামুণ্ডা রূপের এই সময় পুজো হয়। অষ্টমী তিথির শেষ হয়ে যাওয়ার শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথি শুরু হওয়ার প্রথম চব্বিশ মিনিট, এই যে সময়টা, এই যে সন্ধিক্ষণ, এই সময়ের মধ্যে যেহেতু সন্ধি পুজো হয় সেই জন্যই এই সময়টা, এই পুজোকে সন্ধি পুজো বলা হয়। কথিত আছে সন্ধি পুজোর পর মাকে যদি প্রণাম করে আমরা কোনো কাজ করি সেই কাজে কিন্তু সাফল্য আসে। এছাড়া যখন সন্ধি পুজো চলবে আপনারা সবাই মণ্ডপে উপস্থিত থাকার চেষ্টা করবেন, যাদের মন্দির আছে মন্দিরে উপস্থিত থাকার চেষ্টা করবেন। সন্ধি পুজো চলাকালীন যদি আপনারা দুর্গা মন্ত্র জপ করেন এবং কন্টিনিউ যদি আপনারা জপ করে যান তাহলে আপনাদের মনে জোর বৃদ্ধি পাবে এবং মানসিক যদি অবসাদ থাকে কিছু, সেই অবসাদ কেটে যাবে। এখানে একটা যেটা বলার আছে সেটা হচ্ছে দুর্গা মায়ের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র আপনারা উচ্চারণ করবেন না, কারণ বীজ যতক্ষণ না দীক্ষা হয় ততক্ষণ বীজ মন্ত্র উচ্চারণ করলে সেটা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। শুধু আপনারা দুর্গা মায়ের নাম নেবেন, তাতেই আপনাদের অনেক উপকার হবে এই সন্ধি পুজো চলাকালীন।
দু হাজার পঁচিশের এই সন্ধি পুজোর সময় কখন পড়েছে?
এই দু হাজার পঁচিশের যে দুর্গাপুজো, তার মধ্যে যেটা সন্ধি পুজো যেটা, সেটা হচ্ছে আপনার তিরিশে সেপ্টেম্বর বাংলায় তেরোই আশ্বিন দিবা একটা একুশ মিনিট থেকে দুটো নয়ের মধ্যে সন্ধি পুজো শেষ করতে হবে। আমি যেটা আগেই বলেছিলাম সেটা হচ্ছে অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর শেষ চব্বিশ মিনিট, এই যে আটচল্লিশ মিনিট। এইবারে যেটা পড়ছে একটা একুশ থেকে দিবা একটা একুশ থেকে সন্ধি পুজো শুরু হবে এবং দুটো নয়ের মধ্যে সন্ধি পুজো শেষ হবে। আর তাছাড়া যেটা বলিদানের যে সময়টা সেটা হচ্ছে একটা পঁয়তাল্লিশ মিনিটে বলিদান, একটা পঁয়তাল্লিশ মিনিটে বলিদান সম্পন্ন করতে হবে।
সন্ধি পুজোর সময় সকলেই মণ্ডপে উপস্থিত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।